আসসালামু আলাইকুম, it's me Aravi, welcome to my YouTube channel. একই মুদ্রার দুই পিঠ গল্পের তৃতীয় নম্বর পার্ট। নুয়াশা মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে থাকে। লজ্জায় তার সমস্ত শরীর যেন জ্বলে পুড়ে যাচ্ছে। আপন মনে বলল, হে আল্লাহ, নিজের বাবার সাথেও কেউ এইভাবে কথা বলে? অবশ্য ঠিকই আছে, যে ছেলে বিয়ে বাড়ির সবার সামনে অমন আচরণ করতে পারে, শ্বশুরের সাথে বিয়াদবি করতে পারে, এমনকি অচেনা মেয়েকে চুমু খেতে দ্বিধা করে না, সে কি আর নিজের বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে? এটা আশা করাটাই আমার বোকামি। এদিকে ফজলু সারোয়ার এসব শুনে ক্ষোভে ফেটে পড়লেন। রাগে তার চোখে আগুন জ্বলছে। সোজা আঞ্জুমানের দিকে তাকিয়ে বললেন, দেখেছ রোজি, কেমন ছেলে জন্ম দিয়েছ? ফারিস মুচকি হেসে বলল, মাতাজি জন্ম দিলেও মেইন সাপ্লায়ার কিন্তু তুমিই বাপ, ভুলে যেও না। ফজলুরের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এবার সত্যি সত্যিই তেড়ে এলেন ফারিসের দিকে। পাজি ছেলে, তোর গাল যদি না ফাটাই, শুধু নুয়াশা আছে বলেই রেহাই পাচ্ছিস বিয়াদব। অথচ ফারিস নির্বিকার, অর্থাৎ এসব কথা তার কানেই পৌঁছায়নি। সে মুখে বিরক্তি রেখা নিয়ে অন্যদিকে তাকিয়ে থাকল। ফজলুর এবার ফুঁসতে ফুঁসতে আঞ্জুমানের দিকে তাকালেন। নিজের বাবাকে জোচ্চোর বলছিস? সত্যি বলো রোজি, এই ছেলে কার? এমন বেহায়া ছেলে আমার হতে পারে না। নাকি হসপিটালের বেডে বাচ্চা অদল বদল হয়ে গেছে? দাঁড়াও, ওই নার্সকে ধরে আনতে হবে। ওয়েট ওয়েট, নাকি তোমার বিয়ের আগে কোনো ইটিস পিটিস ছিল? তার পাপের ফল এই ছেলে না তো? এটা শুনে আঞ্জুমানের মুখমণ্ডল রাগে লাল হয়ে উঠল। তিনি চোখ কুঁচকে এক দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়ে বললেন, যেমন ছেলে তেমন তার বাপ, অসভ্য লোক। বলেই শটান রান্নাঘরের দিকে চলে গেল। ফারিস কাঁধ ঝাঁকিয়ে বলল, ডিএনএ টেস্ট করিয়ে দেখতে পারো, এ টু জেড একদম তোমার কপি বেরোবে। ফজলুর এবার আর স্থির থাকতে পারলেন না, রাগে গর্জে উঠলেন, কুত্তার বাচ্চা, তোকে আমি। ফারিস হাসতে হাসতে হাত তুলে থামিয়ে দিল, এই দাঁড়াও দাঁড়াও, আমার বাপকে কুত্তা বলো সমস্যা নেই, কিন্তু আমাকে বাচ্চা বললে কেন? আর কয়দিন পর আমারই বাচ্চা তোমার কোলে হিসু করবে। কোন দিক থেকে আমাকে বাচ্চা মনে হলো?
ফজলুর হঠাৎ থমকে গেলেন। কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে মাথা চুলকাতে চুলকাতে সোফায় বসে পড়লেন। আল্লাহ, আমার মাথা ঘুরছে। ঠিক তখনই পেছন থেকে নাহিদা এসে ফজলুরের পাশে বসে বলল, থাক ভাইয়া, শান্ত হন। এই তো জন্মগতভাবেই অভদ্র, জানেনই তো, এখন বিয়ে করে আরও নির্লজ্জ হয়েছে। তার কণ্ঠে বিরক্তি, কিন্তু ফারিসের ঠোঁটে হাসির ছটায় পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। নুয়াশা ধীর কণ্ঠে বলল, আমাকে কোল থেকে নামান। ফারিস ভ্রু কুঁচকে বলল, কোলে তো বেশ শান্তিতেই আছো, আবার সমস্যা কি? তার স্বাভাবিক অথচ বেপরোয়া জবাবে নুয়াশা বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। এত জোরে কথাটা বলেছে যে আশপাশের সবাই থমকে গেছে। ফজলুর ও নাহিদা ফারিসের দিকে তাকিয়ে রইলেন। নুয়াশা চোখ বন্ধ করে মনে মনে বলল, এ কি আসতে বলা যেত না? নষ্ট পুরুষ, হে আল্লাহ, কোন দুনিয়ায় এসে পড়লাম? এ ছেলে তো দেখছি সব কিছুর ঊর্ধ্বে। ফারিসকে ফারিস নুয়াশাকে কোলে নিয়েই সিঁড়ির দিকে পা বাড়াতে যাচ্ছিল। তৎক্ষণাৎ নাহিদা তাকে থামিয়ে বলল, এই দাঁড়া, নুয়াশাকে নিয়ে কোথায় যাচ্ছিস? আমার বউকে তো আর তোমার ঘরে নিয়ে যাব না, আমার ঘরেই নিয়ে যাচ্ছি। নাহিদা কিছু না বলে শুধু তাকিয়ে রইল। এরপর সিঁড়ির পাশে দাঁড়িয়ে থাকা নুয়াশাকে দেখে রিফান বলল, নবনীতা, সাইডে দাঁড়াও। নুয়াশা দ্রুত সরে গিয়ে বলল, জি। এর মধ্যে ফারিস বলে উঠল, ওই রিফান, নুসু একসময় তোর হবু বউ ছিল, কিন্তু এখন তোর ভাবি, তাই নবনীতা ভাবি ডাকবি। রিফান বিরক্ত গলায় বলল, ঠিক আছে ভাই, বলেই দ্রুত উপরে উঠে গেল। নুয়াশা এবার ফারিসের দিকে এগিয়ে এসে বলল, আমার নাম নুয়াশা। ফারিস ঠোঁটের কোণে দুষ্ট হাসি টেনে বলল, উফ নুসু। নুয়াশা ঘৃণায় মুখ বিকৃত করে চুপ রইল। একটু পর নাহিদা নুয়াশার সামনে এসে দাঁড়িয়ে বলল, হু, অনেক হয়েছে, এবার নুয়াশা আমার সঙ্গে রান্নাঘরে এসো, দেখি কেমন চা বানাতে পারো। নুয়াশা মাথা নিচু করে বলল, জি। এটা শুনে ফারিস ভ্রু উঁচু করে নাক সিটকে বলল, ওই চন্নি ফুপি, আমার বউকে দিয়ে কাজ করাবে মানে? নাহিদা চোখ রাঙিয়ে বলল, বেয়াদব ছেলে, এটা রেওয়াজ। ফারিস অবাক হয়ে বলল, বিয়ে করতে এত ধাপ, তাহলে বাসরটা কখন করব? আর ভবিষ্যৎ বাচ্চাদেরই বা আনবো কখন? নাহিদা এবার রাগে তেড়ে এসে বলল, তুই উপরে যাবি? ফারিস হাসতে হাসতে সিঁড়ির দিকে হাঁটতে হাঁটতে বলল, ঠিক আছে, রেওয়াজ টেওয়াজ শেষ করে আমার বউকে আমার বউকে আমার রুমে পাঠিয়ে দিও। সে চলে যেতে যেতেই নাহিদা আবার নুয়াশার দিকে ফিরে বলল, যাও গিয়ে চা বানাও। নুয়াশা চোখ নামিয়ে বলল, জি। তারপর রান্নাঘরের দিকে এগিয়ে গেল। রান্নাঘরে আঞ্জুমান মৃদু হাসি হেসে নুয়াশার থুতনি ধরে বলল, ভারী মিষ্টি মেয়ে তুমি, ছেলের বউ হিসেবে আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। নুয়াশা লজ্জায় মাথা নিচু করেই হেসে বলল, মা, চা বানানোর জিনিসপত্র কোথায় একটু দেখিয়ে দিন। রাখো এসব, আর আমার ননদের কথা বাদ দাও। ছেলের বউকে দিয়ে কাজ করাবো এমন মানসিকতা আমার নেই। তখন তো তোমার পরিবার ভাববে মেয়েকে বিয়ে দিয়ে কাজের লোক দিয়েছে। নুয়াশা হেসে উঠে বলল, আরে না মা, আমি স্বেচ্ছায় বলছি। চা বানাতে পারি, কিন্তু তার বাইরে আর কিছুই পারি না। আঞ্জুমান হাসি মুখে তার হাত ধরে বলল, এসো, বাকিটা না হয় তোমার শাশুড়ি মা ধীরে ধীরে শিখিয়ে দেবে। দুজনের হাসি ঠাট্টার মাঝে চায়ের ধোঁয়া উঠতে লাগলো আর ছোটোখাটো কথোপকথন চলতে লাগলো। অন্যদিকে নাহিদা ফজলুরের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলল, ভাইয়া, জমি জমার বেশিরভাগই সালেহ আহমেদের দখলে। তার মেয়েকে ফারিসের সঙ্গে বিয়ে দিয়ে শুধু পারিবারিক সম্পর্কই মজবুত হয়নি, বরং ব্যবসায়িক সুবিধাও হয়েছে। প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলো আমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়ানোর সাহস পাবে না। দুই বড় ডেভেলপার এক হলে বাজারে আমাদের একচেটিয়া আধিপত্য তৈরি হবে। তাই বিয়েটা রিফানের সঙ্গে না হলেও খুব একটা ক্ষতি হয়নি। ফজলুর ভ্রুকুঁচকে বলল, হ্যাঁ, এটাই তো আসল কারণ। কিন্তু আমি তো ওর মতো বেহায়াকে বিয়েই দিতে চাইনি। কখন কী করে বসে তার ঠিক নেই। তার উপর বিয়ের পর দায়িত্বশীল হওয়ার বদলে বউ নিয়ে লাটসাহেবি করছে। রাতের আকাশে চাঁদের আলোয় ম্লান হয়ে আসছে, আর নুয়াশার বাড়িতে অতিথিদের কোলাহল বাতাসে ভাসছে। সবাই ফারিসকে নিয়ে হাসাহাসি করলেও প্রেয়সীর মন অস্থির হয়ে উঠেছে। ইস, নুয়াশারও বিয়ে হয়ে গেল আর আমি এখনও single. Nuasha, I miss you baby. যদি তোর দেবরের সঙ্গে আমার বিয়েটা হতো তাহলে সারা জীবন এক ঘরে থাকতাম আমরা। আমার কলিজার বান্ধবীটাকে কেড়ে নিয়ে গেল, ধুর ধুর। এমন সময় নুয়াশার ছোট ভাই আবিয়াজ সামনে এসে হেসে ভাব নিয়ে চুলে হাত দিয়ে বলল, তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি। দুধের মতো ফর্সা গোলগাল পেটওয়ালা দশ বছরের এক ছেলেটা দেখতে শান্ত হলেও আসলে একরকম দুষ্টুমি কাতুকুতু পাখি। প্রেয়সী চোখ বড় করে বলল, পাজি ছেলে, আমি তোর থেকে অন্তত চোদ্দ বছরের বড়। আভিয়াস একটুও বিচলিত না হয়ে কাঁধ ঝাঁকিয়ে বলল, তাতে কি, সিনিয়রদের এমনিতেও আমার ভালো লাগে। প্রেয়সী বিরক্ত হয়ে বিড়বিড়িয়ে বলল, যেমন দুলাভাই তেমন শালা, মিলছে ভালো। অন্যদিকে গম্ভীর মুখে বিছানায় শোয়া থেকে উঠে বসল নূরজাহান। চোখে মুখে স্পষ্ট অস্বস্তি। নূরজাহান বলল, কি ছেলের সঙ্গে বিয়ে হলো মেয়েটার, আমার কিছুই ভালো লাগছে না। আমার মেয়ের কপালটা এত পোড়া কেন? সালেহ এক মুহূর্ত নীরব থেকে কিছু একটা চিন্তা করে ধীর স্বরে বলল, বুঝলে নূরজাহান, ফারিস জাতে অজাত হলেও পরিস্থিতিটা কিন্তু একেবারে খারাপ হয়নি। এবার ফজলুরের সব গোপন তথ্য আমার মেয়ে আমাকে জানাবে। খেলা কিন্তু ভালোই জমেছে। একবার যদি পুরো ব্যবসার দখল নিতে পারি তাহলে বলেই সে হাত শক্ত করে মুঠো করল। নুয়াশা ঘরে বসে রাগে ফুঁসতে ফুঁসতে বলল, চেহারায় যতই আকর্ষণ থাকুক, মুখের ভাষা তো বস্তির ছেলেদের থেকেও জঘন্য। ছি, এত অসভ্য কথা কেউ কিভাবে বলতে পারে? ঠিক তখনই দরজার পাশে এসে হেলান দিল ফারিস। ঠোঁটে চিরচেনা বিদ্রুপের হাসি। আমার নামে কি বিড়বিড় করছো বান্দি? নুয়াশা এইবার আর নিজেকে সামলাতে পারল না। তেলে বেগুনে জ্বলে উঠে বলল, এই, আপনি আমাকে বারবার বান্দি বান্দি করে ডাকছেন কেন? সবার সামনে ছিল বলে চুপ করেছিলাম, কিন্তু এবার বলছি, আমি কি আপনার চাকরানি নাকি? ফারিস হেসে নুয়াশার থুতনিতে দুই আঙুল চেপে ধরে আলতো ঝাঁকুনি দিয়ে বলল, ওলে বাবালে, আমার বান্দিটা লাগ করছে। ওটা আমার ভালোবাসার দাগ, হার্ট অ্যাটাক। নুয়াশা এক ঝটকায় হাত ছড়িয়ে বলল, দূর হন নষ্ট পুরুষ। আর একটা কথা বলুন তো, আপনি কিভাবে জানলেন যে আমার ঘাড়ে তিল আছে? ফারিস ভ্রু কুঁচকে উঁচিয়ে বলল, পাঁচ বছর প্রেম করলাম আর এটা জানব না? মজা করা বন্ধ করুন ফাজিল লোক, বলুন কিভাবে জানলেন? ফাজিল ফাজলামো তো এখনও শুরুই করিনি। শুরু করলে যে আমাকে সামলাতে পারবে না, সেজন্যই সময় দিলাম, নিজেকে প্রস্তুত করে নাও। আমি ধরলে কিন্তু আইসক্রিমের মতো গলে আমার বুকে এসে পড়বে, আমার কচুরিপানা বান। নুয়াশা এবার সত্যিই খেপে গেল। চোখ রাঙিয়ে বলল, শেষবার বলছি, কিভাবে জানলেন? ফারিস একদম নির্লিপ্ত স্বরে বলল, দেখছি। নুয়াশা বিস্ময়ে কপাল কুঁচকে বলল, মানে? তুমি যখন পোশাক পরিবর্তন করছিলে তখন দেখে ফেলেছি। মুহূর্তেই নুয়াশার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ক্ষণিকের জন্য কিছু বলার ভাষা হারিয়ে ফেলল সে।
তারপর চেতনা ফিরে পেয়ে ধমকে উঠল, অসভ্য ইতর ছোটলোক, এভাবে একটা মেয়ের পোশাক পরিবর্তন দেখতে আপনার লজ্জা লাগেনি? লজ্জা? ওসব অশালীন শব্দ আমার ডিকশনারিতে নেই। চিনি না জানি না সেই মেয়েকে কোলে তুলে ঘরে নিয়ে এলাম, তোমার মনে হয় আমার লজ্জা আছে? আবার এটা ভেবো না যে ওই জিনিসটাও নেই। তুমি চাইলে চেক করে নিতে পারো। একদম খাঁটি পুরুষ। তাছাড়া নিচে দরজা খুলে পোশাক চেঞ্জ করতে পারবে, আর আমি দেখলেই দোষ, হার্ট অ্যাটাক। নুয়াশা এবার চোখ বন্ধ করে নিজের মাথায় হাত রাখল। মনে মনে নিজেকে গাল দিল, বলদ তুই নুয়াশা, দরজাটা ভালো করে বন্ধ করতে পারলি না? ইস, বজ্জাতটা সব দেখে ফেলল। ফারিস হাই তুলে বলল, এসব বাদ দাও, ভাবছি খুলে ফেলবো। নুয়াশা চোখ কপালে তুলে বলল, কি? তোমার লেহেঙ্গা আর আমার শার্ট। নুয়াশা দুই কানে হাত চেপে বলল, হে আল্লাহ, এর মুখে গ্লু লাগিয়ে দিন। ফারিস হেসে নুয়াশার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে নিজের মনে বলল, আমার বউটা এত সুন্দর কেন? নুয়াশা লম্বা চিকন গড়নের মেয়ে, চুল পা পর্যন্ত লম্বা, যদিও এখন খোপা করা, ত্বক দুধের মতো ফর্সা নয়, তবে হলদা ভাব, মসৃণ রঙে এক অদ্ভুত আকর্ষণ লুকিয়ে আছে। তার দিকে ফারিসের এত গভীর দৃষ্টি দেখে নুয়াশা একটু দূরে সরে গিয়ে বলল, সত্যিই শুধু তিল দেখেই আমাকে বিয়ে করেছেন? ফারিস ম্লান হাসল, বিশ্বাস করো, তোমার তিলটা দেখে আমার হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা হয়েছিল। উফ, সেই রকম সুন্দর তিলটা, তাই তো তোমাকে হার্ট অ্যাটাক বলে ডাকি। তাছাড়া ওর মতো প্লে বয় ছেলে আর একটাও নেই, আর আমার মতো ভার্জিন ছেলেও আর একটাও নেই। তুমি বেঁচে গেছো আমাকে বিয়ে করে। নুয়াশা নয়ন গোচর করে বলল, যার ভাই প্লে বয় সে ভার্জিন? ফারিস হেসে এসব এড়িয়ে গিয়ে দরজা দিয়ে বের হওয়ার উপক্রম করল, কিন্তু আচমকা নুয়াশা তার হাত ধরে ফেলল। এক পলকে ফারিসের পুরো শরীরে চোখ বুলিয়ে বলল, আমি ভাবতেও পারিনি আমার স্বামী এত সুন্দর হবে। চলুন শুভ কাজটা সেরে ফেলি। ফারিস চমকে উঠে তার হাত ঝটকা দিয়ে ছাড়িয়ে নিল। তারপর হাতে থুথু মেখে হাতটা প্যান্টের পিছনে মুছে বলল, দূরে সর লুচু গার্ল, আমার ভার্জিনিটি নষ্ট করতে চাস? সাতাশ বছর ধরে এই একটা জিনিস আগলে রেখেছি, বাকি সব চলেই গেছে। হারামজাদির চেহারা যতটা সুন্দর, চরিত্র ঠিক ততটাই খারাপ। তারপর দ্রুত পায়ে দরজার দিকে এগিয়ে গিয়ে বেরিয়ে গেল। ফারিস চলে যেতেই নুয়াশা হাসতে হাসতে সোফায় বসে পড়ল। এক পা অন্য পায়ের উরুর উপর তুলে কটকট করে তাকিয়ে বলল, তোমাকে আমার ভালো লেগেছে মামুর বেটা, কাকে বিয়ে করেছো তুমি জানো না। এই বিয়ে তুমি আমাকে করনি, আমি তোমাকে করেছি, চলবে?